আবারও রাজধানীতে আক্রান্ত চিত্র সাংবাদিক। রবিবার রাতে রাজধানী কর্নেল চৌমুহনীতে চিত্র সাংবাদিক সুমিত সিনহাকে মারধর করে চার উচ্ছৃঙ্খল যুবক। ঘটনার বিষয়ে জানার সাথে সাথে ময়দানে নামে পশ্চিম আগরতলা থানার পুলিশ। রাতে পুলিশ চার অভিযুক্তকে গ্রেপ্তার করে। সোমবার আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, Tripura ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সৌরজিৎ পাল, আগরতলা প্রেস ক্লাবের কার্যকরী কমিটির সদস্য রণজিৎ দেববর্মা সহ কর্মরত সাংবাদিকরা পশ্চিম আগরতলা থানায় গিয়ে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান। পশ্চিম আগরতলা থানায় উপস্থিত ছিলেন পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ, সদর মহকুমার পুলিশ আধিকারিক ও পশ্চিম আগরতলা থানার ওসি। পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়, অভিযুক্তদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে।
সবাই আমরা থানাতে এসেছি, এসে আমরা ওদের সাথে কথা বলেছি, কিন্তু পুলিশকে ধন্যবাদ জানাই যে রাতে রাতেই ওরা সবাইকে অ্যারেস্ট করেছে, চারজনকে অ্যারেস্ট করেছে, চারজনই ছিল, চারজনকে অ্যারেস্ট করেছে, ওদেরকে মেডিকেলে করা হয়েছে। তো আজকে আমরা বলেছি যে ওদেরকে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়, আজকে এখন ওদেরকে কোর্টে কোর্টে তোলা হবে। তো আমরা এই ধরনের ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাই যে সাংবাদিকরা তো রাতেই কাজ করবে, রাতে যখন কাজ করবে যে এত যদি আমরা সাংবাদিক অহেতুক প্ররোচনা ছাড়া, ও বাড়ি যাচ্ছিল, ও কারোর সাথে কথাও বলে না, এবং ওকে যখন মারছিল ও তখন চুপ করে আছে, ও বলছে আমাকে মারো মারো মা, আমাকে আমি আমি আর কি করবো, আমার কিছু করার নেই, মানে মারো, আমি আর কিচ্ছু করবো না। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়েছে, একটা প্রোটেস্টও করতে পারেনি ও। তো এই যদি অবস্থা হয় তাহলে আমাদের পক্ষে তো নিরাপদভাবে কাজ করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো পুলিশকে ধন্যবাদ জানাই, এখানে এডিশনাল এসপি ছিলেন, এসডিপিও সদর ছিলেন, ওসি সাহেব ছিলেন, ওদেরকে আমরা বলেছি, ওদেরকে আমরা আমি বলেছি যে আপনারা গ্রেপ্তার করে সাথে সাথে গ্রেপ্তার করে আপনারা ভালো কাজ করেছেন, কিন্তু আসামিরা যাতে কোনোভাবে ছাড়া না পায় এবং দৃষ্টান্তমূলক সাজা যাতে আসামিদের হয় সেই দাবি আমরা করে এসেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.